চানা মশলাটা রেডি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পেপার রুটি, একদম কাগজের মতো পাতলা। এটাও আমি একইভাবে ভাজ করে নেব। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি, আর আমি এই ছোলাটা সকাল থেকে ভেজে রেখেছিলাম। আজকে ঢাবা স্টাইলের কাবলি ছোলা দিয়ে চানা মশলা করে দেখাবো, আর সঙ্গে থাকছে পেপার রুটি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার চলুন আমি কি কি নিয়েছি একবার দেখে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। এবার কেটে নিচ্ছি। আলুটা আমি ছুলে নিয়েছি, এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ছোলাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ছোলাটা সেদ্ধ করার জন্য কড়াই আমি জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিব ধুয়ে রাখা ছোলাটা। এবার আমি সেদ্ধ করে নেব। কাবলিটা আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার কেটে রাখা আলু দিয়ে দিব। ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার দিয়ে দিব নুন, দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার ভালো করে আমি মেখে নেব, একদম ডলে ডলে সুন্দরভাবে মেখে নেব, যাতে ময়দার গায়ে তেলটা পুরোপুরি লেগে যায়। দেখুন ময়দার রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিয়েছিলাম কাবলি ছোলাটা, ওটা এবার দেখে নিচ্ছি। কাবলি ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলটাও শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নিচ্ছি।
চানা মশলা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এবারে দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটো জিরা। এবারে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দিব সেদ্ধ করা কাবলি ছোলা। ছোলাটা আমি অনেকটাই কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখন দিলাম, পেঁয়াজটা গলে যাবে না, মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে, তার কারণে এখন দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। এবার আমি বেটে নিচ্ছি জিরা আর গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা আর জিরা বাটা। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। চানা মশলাটা রেডি, এবার নামিয়ে নিচ্ছি। একবার আমি ময়দাটা সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি ছোটো ছোটো করে লেচি কেটে রুটি বানিয়ে নেব। এবার রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি সাইডে। সবগুলো রুটি আমি একইভাবে বানিয়ে নেব এক সাইজের করে। রুটিটা আমি বেলে নিয়েছি, এভাবেই সবগুলো রুটি আমি বানিয়ে নেব। পাচ্ছেন আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি পেপার রুটি তৈরি করে নেব। এবার আমি একটা রুটি নিয়ে নিচ্ছি। এর উপর এবার আমি তেল, হাতে তেল মালিশ করে দেব। আপনাদের কাছে সরষের তেল না থাকলে সাদা তেল দিয়েও করতে পারেন। এবার আমি আরেকটা রুটি উপর থেকে দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে তেল মালিশ করে দেব। আবারও একটা রুটি নিয়ে নিচ্ছি।
আবারও আরেকটা রুটি নিয়ে নিচ্ছি। আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। মোট আমার পাঁচটা রুটি হয়ে গেল। এবার তেল মেখে বেলে নেব। এবার আমি বেলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেপার রুটিটা। দেখুন পুরো এক তাওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সাইডের রুটি আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পেপার রুটিটা, একদম পাতলা। এবার আমি রুটিটা ভাজ করে একটা টিফিনে রেখে দেব, যাতে শক্ত না হয়, গরমও থাকে। এবার আমি অপর সাইডেরটা উঠে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে পেপার রুটি, একদম কাগজের মতো পাতলা। এটাও আমি একইভাবে ভাজ করে নেব। এবার আমি উল্টে দিচ্ছি, এটা আবার উঠিয়ে নেব। এটাই হয়েছে পেপার রুটির সবচেয়ে সহজ পদ্ধতি। এই রুটিটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই সুস্বাদু হয়েছে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন।